চুরি যাওয়া স্বর্ণালংকার সহ আটক তিন কুখ্যাত চোর। গত ফেব্রুয়ারি মাসের কুড়ি তারিখ রাতে ছোট্ট পার্বত্য ত্রিপুরার রাজধানী আগরতলার ধলেশ্বর রোড আঠেরো নম্বর এলাকার অমিত চক্রবর্তী নামে এক ব্যক্তির ভাড়া বাড়িতে চোরের দল হানা দিয়ে স্বর্ণের চেইন, স্বর্ণের হাতের বালা এবং স্বর্ণের কানের দুল চুরি করে নিয়ে যায়। পরের দিন তথা একুশে ফেব্রুয়ারি অমিত চক্রবর্তী এই চুরিকাণ্ডের ঘটনায় আগরতলা পূর্ব থানায় একটা মামলা দায়ের করেন। মামলা হাতে পেয়ে আগরতলা পূর্ব থানার পুলিশ চোরেদের আটক করার জন্য এক মাস ব্যাপী তল্লাশি চালিয়ে সিসি ক্যামেরার ফুটেজ দেখে গত পরশুদিন দীপ চক্রবর্তী নামে চোরকে আটক করে থানায় নিয়ে গিয়ে তাকে পুলিশ জোর করে জিজ্ঞাসাবাদ চালালে পুলিশের কাছে চুরির ঘটনা স্বীকার করে নেয় সে। তার সাথে দীপক সূত্রধর এবং আয়ন সরকার নামে আরও দুই চোর ছিল বলে পুলিশকে জানিয়েছে কুখ্যাত চোর দীপ চক্রবর্তী।
গত ফেব্রুয়ারি মাসের একুশ তারিখে আমাদের এখানে একটা চুরির কেস হয়েছে ধলেশ্বরে। অমিত চক্রবর্তী ধলেশ্বর আঠারোতে ভাড়া থাকে, ওনার ঘরে একটা চুরি হয়েছিল। ওনার ঘর থেকে দরজা ভেঙে স্বর্ণের চেইন, হাতের শাখা, কানের এগুলো নিয়ে গেছে। তো এই পরিপ্রেক্ষিতে আমরা একটা কেস নিয়ে তদন্ত শুরু করেছি। আমাদের অফিসার্স এবং স্টাফ সিসিটিভি ফুটেজ দেখে একটি লোককে আইডেন্টিফাই করছিল, তো ওকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। তাকে, তার নাম দীপ ভট্টাচার্য, সে এখান থেকে আমবাসাতে চলে গেছিল। গত পরশু দিন সে ফিরে আসে। আসার পর তাকে আমরা গতকালে উঠিয়েছি। তাকে জিজ্ঞাসাবাদ করার পর সে স্বীকার করে সে এই বাড়িতে চুরি করেছে এবং বাড়িটা সে আইডেন্টিফাইও করিয়েছে আমাদের আইওকে নিয়ে। তখন তাকে জিজ্ঞাসাবাদ করার পর তার সাথে আরও দুজন লোক ছিল, দীপক সূত্রধর এবং আরিয়ান সরকার, তাদেরও আমরা উঠিয়েছি। জিজ্ঞাসাবাদ করার পর তাদের দীপ চক্রবর্তী ভট্টাচার্য বাড়ি থেকে স্বর্ণের যে চেইন, শাখা এবং কানের এগুলো আমরা রিকভারি করেছি, এগুলো সিজ করেছি। তাদের আজকে কোর্টে প্রেরণ করা হবে। তাদের ইন্টারোগেশন করে দেখব তারা এই এলাকাতে যে কিছু ছোটোখাটো চুরি হয়েছে, অন্য কোনো কেসে ইনভলভ আছে কি না সেটা আমরা দেখব। তো যেই স্বর্ণের জিনিসগুলো রিকভারি হয়েছে তার বাজার মূল্য প্রায় দেড় লাখ টাকা হবে।
তাদের সঙ্গে আর কেউ যুক্ত রয়েছে কিনা?
না, আমরা দেখছি সিসি থানা এবং আমতলী থানাতে অনেকবার অ্যারেস্ট হয়েছে। আমরা দেখছি ওই অ্যাঙ্গেলটাও আর কারা কারা জড়িত আছে, থাকলে আমরা তাদেরও কেসে অ্যারেস্ট করব।
কবে নাগাদ তাদেরকে আর আটক করা হয়েছে?
গতকালকে গতকালকে তাদের অ্যারেস্ট করা হয়েছে।
কোথায় থেকে আটক করা হয়েছে? কোথা থেকে?
হ্যাঁ, দীপ চক্রবর্তীকে আমরা এখানেই গোলবাজার থেকে অ্যারেস্ট করেছি। তারপরে তাকে জিজ্ঞাসাবাদ করার পরেই তাদের অন্যদেরও আটক করা হয়েছে।